ফিল্মের প্রচারে অনুপস্থিত রেজওয়ান। মনোমালিন্য জেরেই কি নিজের আসন্ন ফিল্ম থেকে দূরত্ব বজায় রেখেছেন রেজওয়ান? আগামী সাতাশে জুন মুক্তি পাচ্ছে cop action thriller film Mrigaya. ফিল্মটি সত্য ঘটনাকে অবলম্বন করে তৈরি হয়েছে এবং ফিল্মটির কাহিনী লিখেছেন স্বয়ং মানিকতলা পুলিশের অফিসার ইনচার্জ দেবাশিস দত্ত মহাশয়। এক জটিল হত্যাকাণ্ডের রহস্যের জট খুলতে এবং হত্যাকাণ্ডের মূল পাণ্ডাকে খুঁজে বের করতে কিভাবে চার পুলিশের এক টিম তাদের ইনভেস্টিগেশনকে চালিয়ে যায়, সেই প্রেক্ষাপটেই কিন্তু তৈরি হচ্ছে এই Mrigaya ফিল্মটি। আর এই ফিল্মেই এক গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে রেজওয়ান রব্বানি শেখকে। যেহেতু আগামী সাতাশে জুন মুক্তি পাচ্ছে এই ফিল্মটি, তাই বর্তমানে জোর কদমে চলছে ফিল্মের প্রচার। তবে ফিল্মের প্রচারে অনুপস্থিত থাকছেন রেজওয়ান। আইটেম সঙ্গের লঞ্চ থেকে শুরু করে ট্রেলার লঞ্চ পর্যন্ত কোথাও দেখা মেলেনি তার। হঠাৎ ফিল্মের থেকে কেন দূরত্ব বজায় রাখছেন রেজওয়ান? টিভি নাইন বাংলার তরফ থেকে অভিনেতাকে যোগাযোগ করা হলে অন্য কাজের ব্যস্ততাকেই অনুপস্থিতি থাকবার মূল কারণ হিসেবে জানিয়েছেন এই অভিনেতা। তবে এটি কি আদৌ সত্যি? কেননা টলিপাড়ার অন্দরমহল থেকে পাওয়া খবর কিন্তু অন্য কথা বলছে। অন্য কাজের ব্যস্ততা নয়, আভ্যন্তরীণ মনোমালিন্যের জেরেই নাকি ফিল্মের প্রচারে যাওয়া থেকে নিজেকে বিরত রাখছেন অভিনেতা। মনোমালিন্যটা শুরু হয় পোস্টারে রেজওয়ানের উপস্থিতিকে কেন্দ্র করে। পোস্টারে নিজের উপস্থিতিতে মোটেও খুশি ছিলেন না রেজওয়ান। হয়তো ফিল্মের পোস্টারে তেমন একটা প্রাধান্য দেওয়া হয়নি তাকে, আর সেখান থেকেই অসন্তুষ্ট হয়েছেন অভিনেতা। পরবর্তীতে শোনা যায় সেই সমস্যাও নাকি মিটে গেছে। তবে এটাই একমাত্র নয়, শোনা যায় ফিল্মের কোনো এক অভিনেতার সঙ্গেও নাকি বচসায় জড়ান রেজওয়ান, আর এটাও নাকি তার অনুপস্থিত থাকবার আরও এক কারণ হতে পারে। তবে সত্যিটা কি জানা নেই। মৃগায় ফিল্মে রেজওয়ান ছাড়াও দেখা যাবে সব নামজাদা তারকাদের। ঋত্বিক চক্রবর্তী, বিক্রম চ্যাটার্জি, অনির্বাণ চক্রবর্তী, সৌরভ দাস, প্রিয়াঙ্কা সরকার এবং সুস্মিতা চ্যাটার্জির মতো প্রমুখ অভিনেতা এবং অভিনেত্রীদেরও দেখা যাবে Mrigaya ফিল্মে। রেজওয়ানের সঙ্গে অন্য কোনো অভিনেতার বচসার খবর যদি সত্যি হয়ে থাকে, তবে আপনাদের মতে ঠিক কোন অভিনেতার সঙ্গে বচসায় জড়ান রেজওয়ান? আপনাদের মতামতটি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না।